রব আল্লাহ, এটা আমাদের মুখস্থ সবার আছে, কিন্তু বলেন তো ওই রবের হুকুম আহকাম আদেশ নিষেধ আমরা সকলে মেনে চলি নাকি? আমরা বললাম আমাদের রব আল্লাহ, আমাদের প্রতিপালক আল্লাহ, অথচ ওই রবের সব হুকুম আহকাম আমি আপনি মানি না, রবের আদেশ নিষেধ মেনে চলি না। তাহলে কবরে গিয়ে জবাব দেওয়া যাবে না যে আমার রব আল্লাহ। কিন্তু যদি রবের হুকুম আহকাম মেনে চলি, তাইলে কবরে কেউ যদি বধিরও হয়, বধির যে কানে শুনে না, যে কানে শুনে না, যে কবরে প্রশ্ন করা হবে মার রব্বুক, সে জীবনে কান দিয়া এটা শুনে নাই, কিন্তু দুনিয়ায় রবের হুকুম আহকাম মাইনা চলছে, ও কবরে গিয়ে জবাব দিয়া দিবে সাথে সাথে আমার রব আল্লাহ। দুই নাম্বার প্রশ্ন হবে আমা দিন, তোমার দিন কি? যদি জবাব জিজ্ঞাসা করি আমরা সবাই জবাব দিতে পারবো আমাদের দিন হলো ইসলাম। আমাদের দিন কি? জবান খুলে বলেন, আরো জোরে বলেন, আমাদের দিন কি? কিন্তু আফসোস, খোঁজ নিয়ে দেখা যাবে আমার ব্যক্তিগত জীবনে ইসলাম নাই, পারিবারিক জীবনে ইসলাম নাই, অর্থনৈতিক জীবনে ইসলাম নাই, কোথায়? অথচ আমি বলি আমার জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। এজন্য আমার জীবনকে ইসলামের সাথে সম্পৃক্ত করতে হবে। আমাদের কিছু ভাই আছে, এনাদের উসুলটা হলো এরকম যে ইসলাম মানব কখন? বলে রাষ্ট্রীয় ক্ষমতায় যাব যখন। আছে না কিছু ভাই দাড়ি ছাটায় রাখছে, ভাই দাড়িটা লম্বা রাখেন, রাখ মনে ভাই কোন সময়? কয় ইসলাম প্রতিষ্ঠা হোক। সুন্নতি লেবাস পরেন না ভাই, কয় পরমুনে কোন সময়? কয় ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হোক। নামাজ কালাম পড়েন ভাই ঠিক মতো, পড়মুনে, কয় কোন সময়? কয় ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হোক। তার মানে আমরা কিছু ভাই আছি অপেক্ষায় আছি, যখন রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা হবে তখন থেকে ইসলাম মানা শুরু করব। কিন্তু ইসলামের এমন কিছু বিষয় তো আছে যেটা মানুষের ব্যক্তির সাথে সম্পৃক্ত, আছে না নাই? আমি সুন্নাতের উপরে চলব, আমি আমার জবানকে গোনার থেকে বাঁচাবো, আমি আমার চোখকে গোনার থেকে হেফাজত করব, আমি হারাম খাবো না, হালাল খাবো, আমার অধীনস্থদেরকে আমি দ্বীনের উপরে চালাবো, আমার স্ত্রী কন্যাদেরকে আমি পর্দা করাবো। বলেন তো এই বিষয়গুলো মান্য করার জন্য ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করা যাবে নাকি? ওই পর্যন্ত অপেক্ষার সুযোগ নাই।